কণ্ঠস্বর সুমধুর করার জন্য মূলত যেটা প্রয়োজন তার কয়েকটা কথা বলে রাখি। আমি গান শেখাতে আসিনি অবশ্যই, কিন্তু কণ্ঠ মানে আমরা অভিনয় করার জন্য আমাদের কণ্ঠ সাধন করতে হয়। তো সেই যদি কণ্ঠকে সুমধুর না করতে পারা যায় বা সঠিক উচ্চারণে কথা বলতে না পারা যায়, তাহলে কিন্তু অ্যাক্টিংয়ের ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যায়। তাই প্রথমত বলবো যে তোমার গলার ভয়েসকে সুন্দর করার জন্য একদমই যেটা খাওয়া দাওয়া করবে না সেটা হলো তেল মশলা জাতীয় খাবার বা অম্ল জাতীয় খাবার, সেগুলোকে আস্তে আস্তে ত্যাগ করতে হবে। বা খুব মানে কোথাও যদি মনে হয় খেতেই হবে, খুব অল্প পরিমাণে খেয়েও একদমই চেষ্টা করো এটাকে সরিয়ে দেওয়ার, কারণ এটা শুধুমাত্র ভয়েস বলে না, আলাদা শারীরিক দিক থেকেও ক্ষতি হয়, তাই এটাকে চেষ্টা করবে। তারপর যেটা করবে সেটা হলো আমাদেরকে সব সময় যেটা জানতে হয় সেটা হলো ঠান্ডা এবং গরম এই দুটো খাবার একসঙ্গে কখনো খাওয়া চলবে না, মেনটেন করে খেতে হবে। হ্যাঁ, বেশি পরিমাণে ঠান্ডা খাওয়াটা উচিত না, বেশি পরিমাণে গরম খাওয়াটা উচিত না, এতে আমাদের কিন্তু ভয়েসে অনেক প্রবলেম হয়। তারপরে যেটা হচ্ছে কণ্ঠ সাধতে হয়, সেই কণ্ঠ সাধার জন্য হ্যাঁ নানা রকম প্র্যাকটিস করতে হয়, রিডিং পড়তে হয়, এগুলো আমাদের জানতে হবে। সেটা।